আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এগুলো রয়েছে আপনার পাকিস্তানি থ্রি পিস, যেগুলো ক্যাটালগ থ্রি পিস থাকে, সেগুলো আমাদের স্টিচ থ্রি পিস। আপনি এগুলো আটত্রিশ থেকে আপনার চৌচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস রেঞ্জ কালকে কিন্তু আমি একটা আপনার ডিসকাউন্ট প্রাইসে দিয়েছিলাম, তো আজকে ডিসকাউন্ট নেই, ডিসকাউন্ট আবার পরবর্তী আসবে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অনেক থ্রি পিস আছে আমাদের কালেকশন। তো এখন যেটা দেখাবো সেটা খুব সুন্দর একটি ড্রেস, ক্যাটালগের স্টিচ থ্রি পিস। তো কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা ফুল দেখবেন, কেউ স্কিপ করবেন না। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি থ্রি পিসের মধ্যে রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে এগুলো ক্যাটালগের ড্রেস। তো এক একে খুলে দেখিয়ে দাও ভাইয়া। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কাজের মধ্যে থ্রি পিস রয়েছে। এগুলো কিন্তু খুবই সুন্দর পাকিস্তানি স্টাইলের readymade থ্রি পিস রয়েছে। নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা রিয়েল স্টোন দিয়ে, কিন্তু এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে। আর পুরোটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। গলার কাজটা যদি আমি একটু দেখাই, খুব সুন্দরভাবে মাল্টি কাজ করা আছে। আর পুরোটা কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এগুলো রেঞ্জ একটু হাই হলেও জিনিস কোয়ালিটি ভালো। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো আনস্টিচ থাকে সাধারণত, আমার কাছে স্টিচ পাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, ওনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ওড়নার মধ্যে রয়েছে। এগুলোর প্রাইস কিন্তু থাকছে মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো টাকার মধ্যে আমাদের এই থ্রি পিসগুলো পাবেন পাকিস্তানি readymade থ্রি পিসের মধ্যে, ঠিক আছে। এগুলো ক্যাটালগের থ্রি পিস, এগুলো আনস্টিচ হয় সাধারণত, আমি স্টিচ দেখাচ্ছি। তো এটার মধ্যে কালার আছে না ভাইয়া? হাতার কাজটা কিন্তু খুব সুন্দর কাটোয়ার কাজ করা আছে, দেখিয়ে তো দিলাম ডিজাইনটা, জাস্ট কালার দেখিয়ে দিচ্ছি। এটা খুলো ভাইয়া, এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে। প্রত্যেকটা কালার আমি খুলে দেখা দিচ্ছি আপনাদের। এই এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, দেখেন কত সুন্দর একটি ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুব সুন্দর। এই যে আমি যদি এইভাবে দেখাই, ডিজাইনটি কিন্তু খুব সুন্দরের মধ্যে ডিজাইনটি রয়েছে, দেখেন একেবারে ইউনিক একটি ডিজাইন, ঠিক আছে। এটা আরেকটা কালার আছে, দেখাও। এটা আরেকটি কালার আছে পেস্ট কালার। দেখেন এখানে আমি দুইটা ডিজাইন দেখাবো আপনাকে, এক একটা ডিজাইনের এক এক রকম। দেখেন এটা কালার কম্বিনেশন দেখেন, কাজগুলো দেখেন পুরো নিখুঁতভাবে কাজ করা আছে। যারা পার্টি ওয়্যারের চান যে থ্রি পিসের মধ্যে, তারা এগুলো দেখতে পারেন। আর ফ্যাব্রিক্স এর নিচে কিন্তু খুব সুন্দর কাটোর কাজ করা আছে। আর ফ্যাব্রিক্সটা কিন্তু রয়েছে আপনার অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে রয়েছে কিন্তু কোয়ালিটি ফুল, ঠিক আছে। এগুলো পাকিস্তানি ড্রেসের মধ্যে রয়েছে, পাকিস্তানি অর্গানজা যেটা রয়েছে সেটা আনস্টিচ পাওয়া যায়, কিন্তু স্টিচ আমার কাছে। প্রাইস রয়েছে আঠাইশশো, যেখানে যেটাই দেখাবো আঠাইশশো টাকা। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন। তো এটা রয়েছে আরেকটি ডিজাইনের মধ্যে, দেখেন এটা পালের কাজ করা, ইভেন স্টোনের কাজ করা রয়েছে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, দেখেন ডিজাইনটা খুব সুন্দর, নিচেও খুব সুন্দরভাবে পাল দিয়ে কাজ করা আছে। দেখেন এগুলো আমার কাছে অনেকে চেয়েছিল, ভাইয়া এগুলো দেখান আমাকে একটু, পাকিস্তানি ক্যাটালগে কিছু ড্রেস দেখান। তো এগুলো ক্যাটালগের ড্রেসই, কিন্তু এগুলো আমাদের কাছে স্টিচ আর সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, আমি আবারও বলছি। আর হাতাটা কিন্তু সেম কাটোয়ার কাজ করা আছে, খুব সুন্দরভাবে হাতাটা কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, ফলস করা আছে ভিতরে। আর ডিজাইনটা কিন্তু একটু ইউনিক, দেখতে পাচ্ছেন পাল দিয়ে আর স্টোন দিয়ে খুব সুন্দর কাজ করা। আর এগুলো কিন্তু উঠবে না, একবারে রিয়েল। তো যাই হোক, কালারগুলো দেখিয়ে দাও ভাইয়া, আর ওড়নাটা দেখাও, সালোয়ারটা দেখাও। এটার প্যান্ট কাটিং রয়েছে, এটাও কিন্তু সেম ফেব্রিক্সের প্যান্ট কাটিং রয়েছে। আর ওড়নাটা দেখি, দেখেন এটা রয়েছে, এটা ওড়নাটি, ওড়নাটা তো অনেক সুন্দর এটার, দেখেন কত সুন্দর একটি ওড়না। এটা কিন্তু খুব সুন্দর, সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর কাজ করা, আর পুরোটা কিন্তু খুব সুন্দর মধ্যে ওড়না আছে। দেখেন অনেক সুন্দর একটি ড্রেস। এগুলো ওড়নার জন্যই প্রাইস রেঞ্জ একটু বেশি হয়। তো এটা কালারগুলো দেখা দাও। এটার প্রাইসও রয়েছে মাত্র আঠাইশশো টাকা। হ্যাঁ, প্রাইস রেঞ্জ কিন্তু খুব রিজনেবল। সাধারণত এগুলো সাড়ে তিন হাজার টাকা আনস্টিচ কিনতে হয়, আমার কাছে রেডিমেড পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়। ঠিক আছে, কোয়ালিটি মেনটেন করতে হবে, প্রাইস কিন্তু বেশি না। আপনারা অনেকে কমেন্ট করবেন যে ভাইয়া প্রাইস বেশি, কিন্তু আপনারা কোয়ালিটি মেনটেন করতে হবে, ঠিক আছে, অর্ডিনারি কিছু না। তো দেখিয়ে দিলাম। তো এটা আরেকটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, দেখেন এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে। তো ব্ল্যাকটার অন্যটা যদি একটু দেখিয়ে দিতে ভাইয়া, তাহলে কাস্টমার হয়তো বা বুঝতে পারতো। দেখেন এই যে ব্ল্যাকটার ওড়নাটা, সেম ওড়নাটা, অনেক ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না। প্রাইস রয়েছে মাত্র আঠাইশশো টাকার ভিতরে রয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদের আরেকটা কথা বলি, যারা আমার এই ভিডিওটা দেখছেন, যারা আমার ব্লগিং ভিডিও দেখতে চান, তারা কিন্তু আমাদের এই একটা চ্যানেল আছে আর এস রাত্র লাইফ, তো সেটার মধ্যে কিন্তু আমার ব্লগিং চ্যানেল আছে। আপনারা চাইলে কিন্তু আমার সাথে আমাকে সাপোর্ট করতে পারেন সেই চ্যানেলটার মধ্যে। সেম এরকমই, এটাও কিন্তু আমার চ্যানেল, কিন্তু এটা শপিং, শপিং এর মধ্যে আছে। এগুলো শপিংয়ের জন্য এই চ্যানেলটি, যেমন ড্রেসের ভিডিও ছাড়ে, আর ওইটার মধ্যে আমার ব্লগিং আছে। তো অবশ্যই সেটাতে যে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।